আমরা আজকে কুরবানি নিয়ে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানুষ মানসপটে আমাদের ইব্রাহিম আলিহিসাম এবং ইসমাঈল আলিহিসামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলিহ আল্লাহ তারা সন্তুষ্টির জন্য সিও পুত্র ইসমাঈল আলিহিসামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিলহজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিলহজের একই টাইমে জিলহজের দশ তারিখে কুরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এই বিষয়টি সফাতের একশত পাঁচ নম্বর আয়তে আল্লাহ তালা এভাবে এরশ্বাদ করছেন অর্থাৎ ইসমাইল সালাম যখন একটু বড় হলেন বাবার সাথে হাঁটতে পারেন দৌড়াদৌড়ি করতে পারেন ঠিক তখন ইব্রাহিম সালাম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল সালামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি ইউ তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সৈয়দানা ইসমাইল সালাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটিই করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সৈয়দান ইসমাইল আলহিসালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কুরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অহিল সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সাইদানা ইব্রাহিম আলিহিসাম ইসমাইল আলিহিসকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে দৃশ্যটি এত ভালো লাগলো আল্লাহ তালা সৈদানাজ ইব্রাহীল আলিহিসামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন ইসমাইল ইসমাঈল ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে ইসমাইল আলিহস্লামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে কুরবানি করা হলো আল্লাহ তালা বললেন কৎসব দফতার রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছো তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সৈদান ইব্রাহিম আলহ ইসলাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আর উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেমত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সমৃদ্ধি শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে ইব্রাহিম আলহ ইসলামের ঔরুষে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলহিসের বয়স ছিল ছিয়াশি বছর গুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহতালা ইসমাইল আল ইসাল্লামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বলেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থায় যখন ইব্রাহিম আলি ইসাল্লাম ইসমাইলিস পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সাইদান ইব্রাহিম আলি ইসলামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইয়েদান ইব্রাহিম ইসলাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সময় শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইয়েদেনে ইব্রাহিম আলাইসালামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাইস্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাইসাল্লামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালা সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরেফ শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের স্মাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলিই হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য এই জন্য বিশ্ব নবী আলি কিন্তু আল্লাহ রবুল্লা আলমী শিখিয়ে দিয়েছেন যে কুল ইন্না সোলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ও মামা আছে হে নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সব কিছু সৈদান ইব্রাহিম আলাহাল্লাম যেমনি নিজের প্রিয় পুত্র সন্তানকে কোরবানি করেছিলেন ঠিক তেমনিভাবে আমাদের হৃদয়ের ইসমাইলটাকেও যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তাহলেই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কোরবানি করবে কোরবানির রক্ত গোস্ত চামড়া কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাকওয়াটা আল্লাহ আল্লাহ তাআলার কাছে পৌঁছে সূরাতুল হাজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা ইয়َنَالُ اللَّهَ لُحُومُهَا وَلَا دِمَاؤُهَا وَلَكِنْ يَنَالُهُ التَّقْوَى مِنْكُمْ এই কুরবানির রক্ত কুরবানির গোশত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছেনা আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে আপনাদের তাকওয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা অনুগতের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে এটাই হচ্ছে এই কোরবানির শিক্ষা যেটা সৈয়দান ইব্রাহিম আলাইহ ইসালাম গোটা বিশ্ববাসীর জন্য নিদর্শন এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছেন তাই আমরা এই কোরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি